হুগলি জেলার দাদপুর পুইনানে বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ, তাবলীগ জামাত এবং কিছু কথা, এই হলো আজকের নিউজ নির্ভীকের বিশেষ প্রতিবেদন, মানে ইজতেমাকে নিয়ে দ্বিতীয় প্রতিবেদন। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। পশ্চিমবঙ্গের হুগলি জেলার দাদপুর পুইনানে এবছর জানুয়ারির দুই, তিন, চার এবং পাঁচ তারিখে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছে, শেষ হয়েছে। চার দিনের এই ঐতিহাসিক বিশ্ব ইজতেমায় কয়েক কোটি মানুষের সমাবেশ ঘটেছে। তো অনেকে বলছেন বিশ্ব ইজতেমা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন করুন, কিন্তু আমরা তো এর আগেও একটা প্রতিবেদন করেছি। নিউজ নির্ভীক একটা ভিডিও প্রতিবেদনের মাধ্যমে বিশ্ব ইজতেমা নিয়ে সংক্ষিপ্ত প্রতিবেদন তুলে ধরেছে ইতিমধ্যেই। আজকের প্রতিবেদনটা একটু বিস্তারিতভাবে করার চেষ্টা হচ্ছে, একদম শেষ অবধি আপনারা দয়া করে দেখুন। বিশ্ব ইজতেমা হলো তাবলীগ জামাতের বার্ষিক আন্তর্জাতিক একটা সমাবেশ। বার্ষিক মানে নির্দিষ্ট কয়েক বছর ছাড়া। অনেকেই বলে থাকেন যে এটা হজের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশ হিসাবে পরিচিত। তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমার মূল উদ্দেশ্য হলো মুসলমানদের ঈমান এবং আমল মজবুত করা, নামাজ, কুরআন এবং সুন্নার প্রতি মানুষকে আগ্রহী করা, দাওয়াত এবং তাবলীগের কাজে মুসলমানদের উৎসাহিত করা, আত্মশুদ্ধি, আখলাক এবং তাকওয়া অর্জনের শিক্ষা দেওয়া। বিশ্ব ইজতেমায় রাজনীতি বা দলীয় কোনো আলোচনা থাকেই না। পুরো ইজতেমা জুড়ে থাকে শুধু আচার সর্বস্ব দিনই বয়ান, দোয়া এবং ইবাদত। সেই মতোই হুগলির দাদপুর পুইনানে চার দিনের বিশ্ব ইজতেমা ক্ষেত্র বিভিন্ন দেশ এবং ভাষার মুসলমানদের মিলন মেলায় পরিণত হয়েছিল। পাঁচই জানুয়ারি সোমবার একসাথে কয়েক কোটি মুসলমানের আখেরি মোনাজাত শেষে আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে বিশ্ব ইজতেমা। তাবলীগ জামাতের এই বিশ্ব ইজতেমা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ইতিবাচক কিছু পরিবর্তন আনে বলে মনে করা হয়। অনেক মুসলমান বিশ্ব ইজতেমা থেকে ফিরে নামাজে আরও যত্নবান হন, খারাপ অভ্যাস ত্যাগ করেন, দিনই পরিবেশে চলার চেষ্টা করেন এবং দাওয়াতের কাজে সময় দেওয়ার, মানে তাবলীগ জামাতের ভাষায় যাকে চিল্লায় যাওয়া বলে, তার নিয়ত করেন। মোট কথা, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা কোনো প্রদর্শনী নয়, বরং এটা আত্মসমালোচনা, আত্মশুদ্ধি এবং আল্লাহর দিকে ফিরে আসার এক মহা সুযোগ। ভিন্ন ভাষা এবং ভিন্ন সংস্কৃতির মানুষ এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর কাছে মাথা নত করে, এটাই এর সবচেয়ে বড় সৌন্দর্য, বিশ্ব ইজতেমার সবচেয়ে বড় সৌন্দর্য। তবে একদম যে খারাপ কিছু দিক নেই এমনটা নয়, আমরা কিন্তু নির্ভীক চিত্তে সেই খারাপ দিকগুলো নিয়েও আলোচনা করতে রাজি আছি। মহিলা বর্জিত এক অনাড়ম্বরপূর্ণ লাখো কোটি মুসলমানের সমাবেশ বলা যায় বিশ্ব ইজতেমাকে, কিন্তু মহিলা বর্জিত। তবে বিশ্ব ইজতেমার মূল প্যান্ডেলের ভিতর চিত্র সাংবাদিকদের ক্যামেরা এক প্রকার নিষিদ্ধ থাকার কারণে চার দিনের অনুষ্ঠানের কোনো লাইভ সম্প্রচার হতে কিন্তু দেখা যায়নি। আর ডিজিটাল যুগে যেটা অপরিহার্য ছিল, এটা হলে চার দিনের বিশ্ব ইজতেমা থেকে যে সামান্যতম বিদ্বেষ প্রচার করা হয়নি অমুসলিমদের কাছে, সেটা অন্তত তুলে ধরা যেত, যেটা কোনোভাবেই হয়নি, সম্ভব হয়নি। বিশেষ করে মূলধারার প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম, যারা কারণে অকারণে দিন রাত মুসলিমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচারের বন্যা বইয়ে দেয়, সেই গদি মিডিয়াকে আমন্ত্রণ করে ইজতেমা স্থলে নিয়ে গিয়ে প্রকৃত ইসলাম যে কত শান্তিপূর্ণ সেটা দেখানোর কিন্তু অবশ্যই প্রয়োজন ছিল। তাতে করে অন্য ধর্মের মানুষও সেসব দেখতে পেতেন, কিন্তু সেটাও হয়নি, করা হয়নি। ইজতেমা শব্দের অর্থ হচ্ছে সমবেত করা, সভা, সমাবেশ বা সম্মেলন। ধর্মীয় কোনো কাজের জন্য বহু সংখ্যক মানুষকে একত্র করা, কাজের গুরুত্ব বোঝানো, কাজটা যথাযথভাবে সম্পন্ন করার জন্য সিদ্ধান্ত নেওয়া এবং ব্যাপকভাবে তার প্রচার প্রসারের জন্য বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করাকে ইসলামের পরিভাষায় ইজতেমা বলা হয়। সেদিক দিয়ে দেখতে গেলে তাবলীগ জামাতের সবচেয়ে বড় সম্মেলন হচ্ছে কথিত এই বিশ্ব ইজতেমা। তাবলীগ জামাতের এই ইজতেমার প্রচলন হয়েছিল কিন্তু দিল্লিতে। দিল্লির নিজামুদ্দিন মসজিদের নিকটবর্তী নূহ মাদ্রাসায় উনিশশো একচল্লিশ সালে সর্বপ্রথম তাবলীগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় তখনকার সময় প্রায় পঁচিশ হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। এরপর উনিশশো চুয়াল্লিশ সালে ঢাকার কাকরাইল মসজিদে প্রথম ইজতেমা অনুষ্ঠিত হয়। এই সব ইজতেমা ছিল খুবই সীমিত পরিসরে সেই সময় অনুযায়ী আর কি। পরবর্তীতে তাবলীগ জামাতের কার্যক্রম ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের গ্রাম, গঞ্জ, শহর, বন্দর, নগরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর ফলে ইজতেমায় দেশি বিদেশি মানুষের উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। উনিশশো সাতষট্টি সালে টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার স্থান নির্ধারণ করা হয়েছিল। এর ফলে বিশ্ব ইজতেমা পৃথিবীর অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশে পরিণত হয়। এই ইজতেমার সবচেয়ে বড় আকর্ষণ হিসাবে পরিচিত তথাকথিত আখেরি মোনাজাত। তথাকথিত শব্দ বললাম বলে কিছু মনে করার কারণ নেই। বাস্তবতা হলো আজ বহু মানুষ ফরজ সালাত আদায়ের চেয়েও আখেরি মোনাজাতে শরিক হওয়াকে অধিক গুরুত্ব দেয়। নামাজি, বেনামাজি, ঘুষখোর, সন্ত্রাসী, বিদাতি এবং নানা ধরনের দুষ্কৃতিকারী লোক সবাই মিলে দলে দলে এই মুনাজাতে শরিক হওয়ার জন্য ছুটে আসে। কেউ বিমান, কেউ ট্রেন, কেউ বাস, কেউ মানে নানা রকমের গাড়ি, চার চাকার গাড়ি, বাইক থেকে শুরু করে টোটো, অটো, সাইকেল এবং পায়ে হেঁটে ইজতেমায় উপস্থিত হন ওই আখেরি মোনাজাতে সামিল হওয়ার জন্য। তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ভারতের হরিয়ানার মেওয়াতে উনিশশো ছাব্বিশ সালে এই সংগঠনের ভিত্তি তৈরি করেছিলেন তিনি। তখন থেকে এখনো পর্যন্ত সংগঠনের মূল কতকগুলো বৈশিষ্ট্য হলো, এরা রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে থাকে। কেন্দ্র বা রাজ্যের সরকার, যেমন বর্তমানে বিজেপির সরকার দিল্লিতে, তারা মুসলমানদের বিরুদ্ধে যা কিছুই পরিকল্পনা হাতে নিক না কেন, যা কিছু করুক না কেন, তার বিরুদ্ধে এরা কিছু বলবে না। সাধারণ মুসলমানদের শুধু দিনের দিকে ফেরানোই আসল লক্ষ্য নাকি তাবলীগ জামাতের। ধর্মীয় নৈতিকতা বোধ তৈরি করে অবশ্য। এদের কাজকর্ম মূলত মসজিদ ভিত্তিক। বছরে একবার অঞ্চল ভিত্তিক ইজতেমা হয়, সমগ্র বিশ্ব জুড়েও এই ইজতেমা অনুষ্ঠিত হয়। এটাই হলো বিশ্ব ইজতেমা বা বিশ্ব সমাবেশ। বইপত্র থেকে যতটুকু জানা যাচ্ছে যে তাবলীগ জামাতের ছটা মূল বিষয় আছে। এক হচ্ছে কালেমা, মানে এরা ছটা যে বিষয়ের উপরে নজর দেয়, কালেমা মানে ইমান। দুই হচ্ছে নামাজ কায়েম, তিন হচ্ছে ইলম এবং জিকর, চার হচ্ছে ইকরামুল মুসলিমিন মানে মুসলমানের সম্মান রক্ষা করা, সেটা কিভাবে করা হয় সেটা কিন্তু এখনো পর্যন্ত প্রমাণিত নয়। পাঁচ হচ্ছে ইখলাসের নিয়ত, আর ছয় হচ্ছে দাওয়াত এবং তাবলিগ, দিনের তাবলিগ। তাবলীগ জামাতের সদস্য সমর্থকরা নির্দিষ্ট সময়ের জন্য, মানে তিন দিনের জন্য, চল্লিশ দিনের জন্য, চার মাসের জন্য, এই সময়ের জন্য ঘর ছেড়ে দাওয়াতি কাজে বের হন। এটা সব জায়গায় প্রচলিত, অনেকেই জানেন, এবং এই কাজটা অতীব পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। হুগলির দাদপুর পুইনানে বাস্তবিকই লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে এবং সব মিলিয়ে বলতে পারা যায় যে কয়েক কোটি পার হয়েছে সেই সমাবেশের জনসংখ্যা। সবই পুরুষ মানুষ, কিন্তু মহিলাদের এখানে আসার একেবারেই অনুমতি নেই। কেন্দ্র বা রাজ্য কোনো সরকারের কোনো সমালোচনাও ছিল না, তাই কোনো ঝুট ঝামেলাও হয়নি, কোনো ঝগড়া অশান্তি হয়নি, হইচই চেঁচামেচিও ছিল না। প্রত্যেকের মধ্যে অন্যকে খেদমত করার মানসিকতা কিন্তু দেখা গিয়েছে। তবে জল সরবরাহে অনেক খামতি ছিল, আর অস্থায়ী টয়লেটের অবস্থা ভালো তো না থাকারই কথা, কারণ সরু নালা, তার উপরে আবার জলের বোতলগুলো ফেলে ফেলে এমনভাবে জাম করে দেয়া হয়েছিল, এমনভাবে করা হয়েছিল যে সে খারাপ ছাড়া হওয়ার আর উপায় নেই। সকলের একটু সচেতন হওয়ার দরকার, যেখানেই হোক এইটা নিয়ে সকলের সচেতন হওয়া দরকার। পরিবহন ব্যবস্থা ছিল তো সব থেকে খারাপ। পাঁচ ছয় এমনকি সাত আট কিলোমিটারের মানে দূর থেকে গাড়ি আটকে দেওয়া হয়েছে। সেখান থেকে পায়ে হেঁটে মূল যে ইজতেমার স্থলে যেতে যুবকদের হয়তো কোনো সমস্যা ছিল না, কিন্তু বৃদ্ধদের, একটু বয়স্কদের, তাদের কি সমস্যা হয়নি? অবশ্যই হয়েছে। মালপত্র ঘাড়ে করে নিয়ে যাওয়ার দৃশ্য দেখলে চোখে পানি এসে যাওয়ার মতো অবস্থা হবে। তবুও কিন্তু কারু মনে কোনো অসন্তোষ ছিল না, কোনো বিক্ষোভ ছিল না, প্রতিটা মুখেই ছিল যেন বৈরাগ্য ভাব। এটা একটা সত্যিই একটা নজর কাড়ার মতো দৃশ্য। এক একটা অঞ্চলের জন্য নিজস্ব এক একটা শামিয়ানা ছিল। এগুলোকে তাবলীগ জামাতের ভাষায় বলে খিমা। সেখানে আমিরগণ বক্তব্য রাখতেন, মূল একটা খিমা ছিল, সেখানেই কেবল মাইকের ব্যবহার হয়েছে। তাও বেশিরভাগ বক্তব্য ইস্তেকবাল করার জন্য। ইস্তেকবাল মানে হচ্ছে অভ্যর্থনা জানানো আর কি। শব্দ দূষণ তার মানে তো ছিলই না, শব্দ দূষণের কোনো গল্পই নেই। সবশেষে একেবারে বলি, আখেরি মোনাজত শেষ করে ফিরতে জামাত যখন সমাপ্তি হলো, ফিরতে কিন্তু খুব কষ্ট হয়েছে। সে যে কি কষ্ট, একমাত্র যারা বিশ্ব ইজতেমায় অংশ নিয়েছেন, যারা ওখানে গিয়েছেন তারাই জানেন। হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে যাওয়ার মতো অবস্থা। কোথায় নিজেদের বাস, কোথায় নিজেদের স্করপিও, টাটা সুমো, চার চাকা, এইসব গাড়ি, কোথায় বাইক, কোথায় কি, সে মানে খুঁজতে খুঁজতে আর লক্ষ লক্ষ মানুষের ভিড় একেবারে। কারণ এসেছেন তো অনেকে আলাদা আলাদাভাবে, কিন্তু যাওয়ার সময় সকল একসঙ্গে, সে মানে অসহ্য কষ্ট মাথায় করেই ফিরতে হয়েছে। তবুও দোয়া করছেন অনেকেই যে আবার যেন এইরকম একটা বিশ্ব ইজতেমায় তারা শরিক হতে পারেন। তো সেই জন্যে এই বিশ্ব ইজতেমার শুভ যে সাফল্য হয়েছে তার জন্যে সত্যিই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, লাখো কোটি শুকরিয়া আদায় করে আজকের এই বিশ্ব ইজতেমা, হুগলির দাদপুরের পুইনানের যে বিশ্ব ইজতেমা শেষ হয়েছে সেটা নিয়ে আজকে এই প্রতিবেদন করলাম। আপনাদের এই প্রতিবেদনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। তো আজকের মতো শেষ করছি। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। খুদা হাফেজ।